তৃণমূল কংগ্রেসের বিজয় মিছিলের জন্য চাঁদা না দেওয়ায় বাড়ি যাওয়ার রাস্তা বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে বেশ চাঞ্চল্য তৈরি হয়েছে এলাকায়। ঘটনাটি মাথাভাঙা 2 নম্বর ব্লকের নিশিগঞ্জ সংলগ্ন পশ্চিম চকিয়ারছড়া গ্রামের। পরিবারের অভিযোগ, গতকাল তৃণমূল কংগ্রেসের বিজয় মিছিল করবে বলে টাকা নিতে এসেছিল, কিন্তু তারা দিতে পারেনি। এরপর বিজয় মিছিল করার পর বেশ কয়েকজন তার বাড়ির সামনে এসে গালিগালাজ করে, তৃণমূল কংগ্রেসের স্লোগান তোলে এবং বাড়ির রাস্তা টিন দিয়ে বন্ধ করে দেয়। স্থানীয় প্রশাসনকে জানালেও কোনো কাজ হয়নি। কোনো রাজনৈতিক দল করে না বলেও জানান তারা। যদিও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিযোগ অস্বীকার করা হয়েছে। তৃণমূল নেতার দাবি, তারা বিজয় মিছিল করেছিলেন, তবে কে বা কারা এই কাজ করেছে তা তাদের জানা নেই। দলের কেউ এই কাজের সাথে জড়িত নেই বলেও জানান। দলকে কালিমালিপ্ত করতে এই কাজ করা হয়েছে বলে দাবি। যদিও প্রশাসনিক চাপে পড়ে বন্ধ করে দেওয়া রাস্তা খুলে দেওয়া হয়েছে বলে জানা গিয়েছে।
চাঁদা কালেকশন করতে আসছিল, সেটা বলছিল যে পার্টির বিজয় মিছিলের চাঁদা। তো আমাদের কাছে আমরা চাঁদা দিতে চাইছিলাম না, বলতে ছিল না টাকা, টাকা দেওয়া হয়নি, সেজন্য ওনারা চলে গিয়েছিল, তারা চাঁদা দেয়নি বলে। তো কালকে যখন ওরা এখানে আসলো, চার পাঁচজন এসেছিলো। পাঁচজনের মধ্যে রামপদ দাস, উমেশ বিশ্বাস, গৌর, তারপরে বড্ডা, তারপরে হলো মন্টু, এরা পাঁচজন এসেছিল। পাঁচজন এসে বললো, সেদিন চাঁদা চাইছি, চাঁদা দেয়নি, হ্যান মানে আরও গালিগালাজ করেছে। গালিগালাজ করে বলছে যে এই রাস্তা দিয়ে ওদেরকে যেতে দেওয়া হবে না। রাস্তাটা বন্ধ করে দিয়েছে ওরা। বন্ধ করে দিয়ে এখানে তৃণমূলের স্লোগান দিয়েছে, তৃণমূলের স্লোগান দিয়েছে, বোম ফাটিয়েছে, আমাদেরকে অসভ্য অসভ্য মানে খুব অসভ্য গালিগালাজ করেছে এসব।
কোন দল থেকে এই মিছিলটা হয়েছিল?
তৃণমূল থেকে এসে হয়েছিল। ওরা তৃণমূলেরই স্লোগান দিয়েছে এখানে এসে।
এখন কি পরিস্থিতি আছে?
এখন তো রাস্তাটা বন্ধ আছে, আমরা রাস্তা দিয়ে বেরোতে পারছি না, আমরা বাড়িতেই আছি গতকালকে থেকে।
প্রধানকে জানিয়েছেন?
হ্যাঁ, প্রধানকে জানানো হয়েছে, পঞ্চায়েতকেও জানানো হয়েছে। তারপরেও তো কালকে থেকে এই অবধি কোনো সাড়া পাচ্ছি না, কেউ আসে।
আপনার নাম?
আমার নাম প্রভাস্কর।
কোন রাজনৈতিক দল করেন?
আমি কোনো দলের সমর্থক সেভাবে কোনো দল না। আমি ইলেকশন আসে, আমি ভোট দিই, সে ঠিক আছে। আমি কোনো দলের সেইভাবে সরাসরিভাবে যুক্ত নই।
এই এলাকাটার নাম?
এলাকাটা পশ্চিম চকিয়াছড়া।
হ্যাঁ, আমরা গত বিজয় লোকসভা ভোটে জগদীশ বর্মন বসুনিয়া বিপুল ভোটে জয়ী হয়েছেন। তার পরিপ্রেক্ষিতে আমরা একটা শান্ত শৃঙ্খলাভাবে আমাদের বুথে, 207 নম্বর বুথে আমরা কি হচ্ছে বিজয় উৎসব করেছি। এবং কে কারা রাস্তা বন্ধ করেছে এগুলো আমাদের জানাও নাই, আমরা নির্দেশও দিই না, আমরা ওগুলো করিও না, আমাদের দল করেও না। হ্যাঁ, তা ওগুলো হচ্ছে দলের হচ্ছে কালিমা, মানে কালি মাখার জন্য কে কারা করতেছে এগুলো আমরা এই সম্পর্কে আমাদের কোনো জানা নাই বা অবগতও নাই।
আপনার নাম?
বাবলু।
কি দায়িত্বে আছেন?
আমি হচ্ছে 207 নং বুথের চেয়ারম্যান।
রাস্তা বন্ধ, এটা তো ঠিক করেনি, কারণ রাস্তা তো বন্ধ করতে পারে না কেউ। জনগণের রাস্তা, জনগণ চলাফেরা করবে, তো কিভাবে একজন সাধারণ মানুষ রাস্তা বন্ধ করতে পারে? কিন্তু যেভাবে রাস্তাটা বন্ধ হলো, যেটা আমি শুনলাম, সেটা হচ্ছে এখানে কালকে তৃণমূল কংগ্রেসের একটা বিজয় মিছিল হয়েছিল। লোকসভা নির্বাচনের জয়ের পর তারা বিজয় মিছিল করবে, স্বাভাবিক, আমরাও জানি বিজয় মিছিল করছে, ঠিকঠাক মতো বিজয় মিছিল করার, যখন বিজয় মিছিল শেষ করে যাচ্ছে, চলে গেছে অলরেডি সবাই প্রায় মাঠের দিকে, তারপর চার পাঁচজন ছেলে এসে খুব মদ্যপ অবস্থায় খুব গালাগালি করছে, আশেপাশে কাকে কাকে নাম ধরে ধরে গালাগালি করছে। আসে ওই বাড়ি পাশে একজন বাড়িকে ওনার গার্জিয়ানকে জিজ্ঞাসা করছে যে আপনি পরশুদিন আপনার বিজয় মিছিলের জন্য চাঁদা চাইতে আসছিল, আপনি চাঁদা দেন নাই, কাজেই এই রাস্তাটাকে আপনি কিনে নিয়েছেন? বলছে না, আমি রাস্তা কিনে নেইনি, রাস্তা সরকারি রাস্তা, তো আপনি চাঁদা দেননি, কাজেই আমাদেরকে যারা আসছিল তারা বলছে আমরা রাস্তাটা বন্ধ করে দিয়ে গেলাম, আপনি রাস্তা দিয়ে হাঁটতে পারবেন না। আমরা এটুকুই জানি।
এটা কোন এলাকা?
এটা পশ্চিম চকিয়াসর, নিশিগঞ্জ 1 নং জিপির 207 নম্বর বুথ। তো রাত্রে যেটুকু হয়েছে, প্রধান পঞ্চায়েতকে, পঞ্চায়েতের মাধ্যমে প্রধানকে জানানো হয়েছে। গ্রাম পঞ্চায়েতের প্রধান কী ব্যবস্থা নেন দেখি। আমরা চাই খুব তাড়াতাড়ি এই বেড়া তুলে দেওয়া হোক, কারণ পাশে একটা স্কুল আছে, স্কুলের স্টুডেন্টরাও এখানে দিয়ে আসে, এই রাস্তা দিয়ে হাঁটে। আর এই রাস্তাটা এটুকুই তো নয়, রাস্তাটা অনেকটা লম্বা, প্রায় 300 মিটারের বেশি। এটা আমি পঞ্চায়েত সমিতির মেম্বার হিসেবে আমি আমার যেখানে পৌঁছানো পারি, আমি আমার বিডিও অফিসে যাব, আমি বিডিও সাহেবকে জানাবো। আমি এখনও জানাই নাই, বিডিও সাহেবকে রাত্রে ফোন করেছিলাম, পাইনি। তো আমি বিডিও সাহেবকে জানাবো, বিডিও সাহেবকে বলবো যে এটা সরকারি রাস্তা, সরকারি টাকার রাস্তা, তাহলে এটা কিভাবে একজন মানুষ বা একজন দল দলগতভাবে এসে স্লোগান দিয়ে, জয় বাংলা স্লোগান দিয়ে, এখানে তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ বলে বোম ফাটিয়ে কিভাবে সে একটা সরকারি রাস্তা বন্ধ করতে পারে? সরকারি মানুষ, সরকারি পক্ষের লোক, সরকারি পক্ষের নেতৃত্বরা কিভাবে রাস্তাটা বন্ধ করতে পারে, সেটাই বিডিও সাহেবের কাছে জানতে চাবো।
আপনার নাম?
আমি অরবিন্দ বিশ্বাস, আমি এই পঞ্চায়েত সমিতির এলাকার পঞ্চায়েত সমিতি মেম্বার।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।